আজ আমি আপনাদের জন্য সকালের ব্রেকফাস্ট অথবা রাতের ডিনারে খুবই সহজে খুবই কম মশলায় বানিয়ে নেওয়া যায় এমন একটি নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই লোভনীয় রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একদম কচি কচি 400 গ্রাম পটল। আপনারা যতটা প্রয়োজন সেই অনুযায়ী পটলটা নিয়ে নেবেন। এখন আমি গ্যাসের মধ্যে দেখুন কড়াইটা গরম বসিয়ে দিয়েছিলাম। 3 চামচের মতো সাদা তেলও আমি গরম করে নিয়েছি। তেলটা যখন সুন্দর মতো গরম হয়ে গেছে তখন আমি এখানে একদম ছোট ছোট কিউব করে কেটে রাখা 150 গ্রাম পনির দিয়ে দিয়েছি। পনিরগুলোকে এখন আমি একটু হালকা লাল লাল করে ভেজে নেব। যে কোনো নিরামিষ দিনে আপনারা এইভাবে পটল পনির দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ এই তরকারির রেসিপি বানিয়ে নিতে পারেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন বন্ধুরা, পনিরগুলো কিন্তু আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে গিয়ে হালকা হালকা লাল লাল হয়ে গেছে। পনিরগুলো আমার সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেল থেকে ছেঁকে পনিরগুলো তুলে নিচ্ছি। কম মশলায় যদি দুর্দান্ত স্বাদের রেসিপি বানাতে চান তাহলে অবশ্যই একবার এই রেসিপিটি বানিয়ে দেখবেন। সমস্ত পনিরগুলো তুলে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম ছোট ছোট কিউব করে কেটে রাখা আলু। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু কিউব করে কেটে নিয়েছিলাম। তারপর সুন্দর মতো ধুয়ে জল ঝরিয়ে এখন আমি আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর দিয়ে দেব সামান্য একটু নুন। নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে একদম নরম করে ভেজে নেব। আলুগুলো যদি ভাজতে ভাজতেই সুন্দর মতো নরম করে নেওয়া যায় তাহলে তরকারির স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। এখন আমি 10 মিনিটের জন্য লো আঁচে ঢেকে রাখলাম। 10 মিনিট পর ঢাকনা খুলে আপনাদের দেখাবো যে আলুগুলো কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, একটা আলু আমি খুন্তি দিয়ে কেটে দেখালাম, প্রায় 90% পর্যন্ত আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলো একটু সাইডে সরিয়ে দিয়ে মাঝ বরাবর ফাঁকা জায়গায় আমি ফোড়ন দিয়ে দেব হাফ চামচের মতো কালো জিরে। কালো জিরেটা দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিলাম। তারপর ফোড়নটা সুন্দর মতো করে নেব।
ফোড়নটা সুন্দর মতো হতে থাক, ততক্ষণে আপনাদের দেখিয়ে দিই পটলগুলোকেও কিন্তু আমি দেখুন ছোট ছোট কিউব কিউব করে কেটে নিয়েছি। সমস্ত খোসাগুলো আমি কিন্তু ছাড়িয়ে নিইনি পটলের, আপনারা চাইলে পটলের খোসা একদম ফেলে দিয়েও বানাতে পারেন। এদিকে ফোড়ন থেকে সুন্দর গন্ধ আসার পর কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম, সাথে আবারও অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে ভেজে নেব। বন্ধুরা, পটলের রেসিপি বা পনিরের রেসিপি আপনারা তো অনেকেই আপনাদের মতো করে বানিয়ে থাকেন, তবে একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি নতুন ধরনের এই হালকা ফুলকা রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখতে হালকা ফুলকা হলেও খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। রুটি লুচি পরোটার সাথে এই রেসিপি দারুণ লাগবে, অবশ্যই একবার বানিয়ে দেখবেন। পটলটা দেওয়ার পর 3 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম। 3 মিনিট পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি দিয়ে দিলাম এখানে মিডিয়াম সাইজের কেটে রাখা দুটো টমেটো। গ্যাসের ফ্লেমটা আমি আবারও বাড়িয়ে দিয়েছি। টমেটোটা দেওয়ার পর সমস্ত কিছুকে আবারও আমি 2 থেকে 3 মিনিট সময় ধরে সুন্দর মতো করে ভেজে নেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সমস্ত সবজিগুলো ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। ব্যাস, এই মশলা দিয়ে কিন্তু আজকের এই রেসিপি বানিয়ে ফেলবো। আর কোনো রকম মশলা আমি এখানে অ্যাড করব না। তবে কাশ্মীরি লঙ্কাটাও কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আমি শুধুমাত্র কালারটা যাতে সুন্দর হয় তার জন্যই ব্যবহার করেছি। মশলা দেওয়ার পর সামান্য একটু জলের ছিটা দিয়ে খুব ভালো মতো করে সবজিগুলো কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে পটল পনির বা পটলের তরকারি অথবা পনিরের তরকারি বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সমস্ত কিছু সুন্দর মতো কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা পনির, আর সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা পাকা লঙ্কা। ঝালটা কিন্তু পুরোপুরি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবার আবারও আমি 3 মিনিটের মতো সমস্ত কিছুকে ভালো মতো কষিয়ে নেব।
বন্ধুরা, একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, এই তরকারির সাথে আমার কিন্তু লুচি খেতে ভীষণ ভালো লাগে। আপনারাও কিন্তু কমেন্ট করে জানাবেন যে এই তরকারির সাথে রুটি, লুচি, পরোটা কোনটা বেশি খেতে ভালো লাগবে। সমস্ত কিছু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তারপর ভালো মতো করে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে দেব 10 মিনিটের জন্য। প্রথম 5 মিনিট আমি জোর আঁচে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আরও 5 মিনিট আমি আস্তে আঁচে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি ঢাকনাটা খুলে দিয়ে আপনাদের দেখিয়ে দেব যে পটল আলু কি সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। দেখলেন তো, হালকা করে চাপ দিতেই কিন্তু আলু আর পটল দুটোই কেটে যাচ্ছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে দিয়ে তরকারিটা একদম শুকনো শুকনো করে নেব। তবে আপনারা যদি একটু ঝোল ঝোল রাখতে চান সেটাও রাখতে পারেন, তাতেও কিন্তু খুব খারাপ লাগবে না। এখন আমি স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর সামান্য একটু নুনের দরকার, তাই সেই নুনটুকু আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো করে নাড়াচাড়া করে তরকারিটা একদম শুকনো শুকনো বা মাখা মাখা করে নেব। তরকারিটা যাতে একটু মাখা মাখা হয় তার জন্য অল্প কিছু আলু আমি খুন্তি দিয়ে একটু ঘাটা ঘাটা করে নিলাম। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, সাথে হাইপ করতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে তরকারিটা অনেকটাই রেডি হয়ে এসেছে। এই যে দেখুন, তরকারিটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো কতটা সহজে, কতটা কম সময়ে দুর্দান্ত স্বাদের এই নিরামিষ রেসিপি তৈরি হয়ে গেল। আপনারাও কিন্তু অবশ্যই অবশ্যই করে বানাবেন। আর কি দিয়ে খেতে বেশি ভালো লাগবে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসছি।